আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে সুজি আর আলু দিয়ে একটা মজার নাস্তা তৈরি করব। দেখতে হুবহু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আর খেতেও ততটাই টেস্টি আর মজাদার। আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে। তো চলুন, তার জন্য আমি নিয়ে নেব একটা বড় আলু। আলুটা আমি এখানে ছিলে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটাকে গ্রেট করে নিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। তারপরে এটাকে আমি সাইডে রেখে দিয়ে একটা ফ্রাই প্যানে নিয়ে নেব 2 কাপের থেকে সামান্য পরিমাণে একটু বেশি পানি, 2 চা চামচ সয়াবিন তেল। তারপর দিয়ে দিব গ্রেট করা আলু। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব ম্যাজিক মশলা। এরপর এটাকে সব কিছু একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে আমি 2 মিনিটের জন্য একটু সেদ্ধ করে নেব। 2 মিনিট পরে সেদ্ধ হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হাফ কাপের মতো সুজি। সুজিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দলা দলা বা গুটি গুটি হয়ে যাবে। তারপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে হাত দিয়ে একটু ভালোভাবে মথে নিয়ে এখানে 3 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। এরপর হাতে তেল লেগে নিয়ে এভাবে লম্বা লম্বা করে ফিঙ্গারের মতো করে সাইজ করে নিয়ে গোল গোল করে লম্বা করে তৈরি করে নিয়েছি। আর এভাবে এখানে আমি সবগুলো তৈরি করে নেব এক একটা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমার ফিঙ্গারগুলো তৈরি করা হয়ে গিয়েছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো দেখতে। এখন তেল গরম করে এগুলোকে আমি এক এক করে ছেড়ে দেব। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখন এগুলোকে অল্প হিটে ধীরে ধীরে ভেজে নেব লাল লাল করে। জোরে হাই হিটে ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে। আর এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। এই হলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো দেখতে সুজি আর আলু দিয়ে তৈরি নাস্তা। খেতে কিন্তু অসম্ভব মজাদার। বাচ্চারা তো বানাতে বানাতেই আমার নিমিষেই শেষ করে দিয়েছে। আপনারাও ট্রাই করে দেখবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।